পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় চিকেন থালি, মাত্র পঞ্চাশ টাকায় ফিশ থালি, পঞ্চাশ টাকায় ভেজ থালি, পঞ্চাশ টাকায় এগ থালি। এটাও কি সম্ভব? So hello guys, welcome back to my channel vlogs by Monidip. এখন কিন্তু আমি রয়েছি সাউথ সিটি মলের ঠিক পাশে, তালতলা মাঠের ঠিক উল্টো দিকে, যেখানে কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় নাকি এরকম ধামাকাদার অফার দিয়ে থালি পাওয়া যাচ্ছে। সত্যি কি তাই? সেটাই কিন্তু দেখাবো, জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সবকিছু দেখতে গেলে, জানতে গেলে একটা কাজ মাস্ট তোমাদের করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে মাস্ট একটা লাইক করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফ্রি তো দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভেতরে যাওয়া যাক এবং সত্যি কি পঞ্চাশ টাকায় এত রকমের থালি পাওয়া যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো। সো চলে এসেছি কিন্তু গুরুদার দোকানে। গুরুদা কেমন আছো?
ভালো আছি বাবু।
তোমার এখানে কি মাত্র পঞ্চাশ টাকায় এত রকমের থালি পাওয়া যাচ্ছে?
একদম একদম পঞ্চাশ টাকায় এত রকমের থালি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চিকেন থালি থেকে শুরু করে ভেজ থালি কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে, পজ করে পড়েও নিতে পারো। প্রচন্ড কর্মব্যস্ততা রয়েছে। আচ্ছা গুরুদা, তুমি দোকান ওপেন করো কটা থেকে?
দুটো দেড়টা থেকে বাবু।
দুপুর দেড়টা থেকে ওপেন করো, আর কটা অবধি মোটামুটি থাকে?
আমার মোটামুটি ছটা ফটা ধরে রাখো, সাতটা অবধি টাইম থাকে, যতক্ষণ খাবার থাকে ততক্ষণ আমি থাকি।
আচ্ছা, ততক্ষণ মানে গুরুদা আছে আমাদের, তাই তো?
একদম একদম।
একদম। আচ্ছা গুরুদা, রোজ খোলা থাকে দোকান?
রোববার বাদে আর হলিডে বাদে। রাইস দাও আর
রোববার বাদে আর হলিডে বাদে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবে?
Eight nine eight one two one two seven two five.
আচ্ছা,
এখানে আছে দেখো, কারোর যদি মেনু জানতে হয় তাহলে এটা স্ট্যাটাস দেখতে পারে, বা এখানে চ্যানেল করা আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল করা আছে, ফলো করে রাখতে পারে, রেগুলার মেনু আপডেট পেয়ে যাবে।
seven two five, তো লেখাই রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, মানে তুমি তো এক এক দিন এক এক রকম আর কি খাবার দাবার রাখো।
একদম একদম।
একদম একদম। তাহলে গুরুদাকে আর আমি বেশি বিরক্ত করবো না, আমি খালি গুরুদার কাছে একটা রিকোয়েস্ট করছি যে তোমার যে পঞ্চাশ টাকায় চিকেন থালি রয়েছে সেটা এক প্লেট রেডি করো।
হ্যাঁ,
আজকে খেয়ে আমার কেমন লাগে তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। একদম একদম একদম।
ওকে ওকে,
তাহলে গুরুদা আমাদের জন্য চিকেন থালি রেডি করছো?
একদম বাবা।
আচ্ছা, সবার আগে চলে গেল কিন্তু রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি চাল ইউজ করো গুরুদা?
দুধেশ্বর বাবা।
আচ্ছা আচ্ছা, জাস্ট কিন্তু দেখতেও দারুণ লাগছে রাইসটা।
আমাদের আমাদের কোনো, হ্যাঁ আমাদের কোনো ওই কম দামের চাল হয় না, আমরা ঘরে যেটা খাই সেটা মানুষকে খাওয়াই, সেটাই মানুষকে খাওয়া যায়।
আচ্ছা, সেটাই ব্যবহার করো নাকি? আচ্ছা আচ্ছা। এরপর যাচ্ছে কিন্তু ডাল। এটা কি ডাল গুরুদা?
এটা পেঁয়াজ ফোড়নে মুসুর ডাল।
পেঁয়াজ ফোড়নে মুসুরির ডাল। আচ্ছা
ডালের মধ্যে কোনো ওই ভাতের ফ্যান মারা হয় না, একদম যেটা ডাল ডালই।
আচ্ছা আচ্ছা, ডালই মানে অনেকে যে ভাতের ফ্যান দিয়ে আর কি কোয়ান্টিটি বাড়ায়।
হ্যাঁ, মানে হোটেল সত্যিকারের, হ্যাঁ ওই ওই ধরনের হোটেল না, এটা একদম পিওর বাংলা হোটেল, মানুষ ভালোবাসে, তাদের জন্য আমরা যেমন খাই তাদের জন্য সেই রকম খাওয়া।
একদম একদম। আচ্ছা, এবার যাচ্ছে গন্ধরাজ লেবু।
তুমি পিকেল আনিয়া নেবে?
আচ্ছা দিচ্ছ যখন ঠিক আছে, নিচ্ছি আজকে। আচ্ছা, এটা দাম কি থাকছে একটু বলে দাও।
মাত্র পাঁচ টাকা বাবা,
পাঁচ টাকা থাকছে পিকেল অনিয়ন, তাই তো?
পিকেল আনিয়া।
আচ্ছা ঠিক আছে, গুরুদা যখন বলছে তাহলে একটা খেয়ে ট্রাই করে দেখতে হচ্ছে। চলো।
আচ্ছা, কি খাবে বলো? পটল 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 দেবো না ধোকা দেবো?
চিকেন থালি ধোকা দাও একদম, আজকে একটু ধোকা নেব।
ধোকা দেবো, ঠিক আছে।
আচ্ছা এটা ডালের ধোকা।
ডালের ধোকা।
আচ্ছা তাহলে আমাদের চিকেন থালি রেডি?
ঠিক আছে, হয়ে গেছে চিকেন, একদম চিকেন থালি রেডি তো।
একদম একদম। এর সাথে রয়েছে কিন্তু ঝুরঝুরে আলু ভাজা নাকি?
হ্যাঁ,
একদম। তো চলো এই প্লেটটা আজকে ট্রাই করবো।
এই আলু ভাজাটা কেনা আলু ভাজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই আলু ভাজাটা কেনা আলু ভাজা। তো চলো প্লেটটা নিয়ে নিলাম।
আর ভেন্ডি ভেন্ডি ভাজা শেষ হয়ে গেছে, জল।
আচ্ছা আচ্ছা, তো চলো এই প্লেটটা চলে এসেছে, এটাকে ট্রাই করা যাক এবং কেমন কি লাগে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো। সো গাইস আমার কাছে কিন্তু চলে এসেছে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন থালি। ভাবা যায় কি কি রয়েছে একটু দেখায়। রয়েছে কিন্তু এরকম ঝুরঝুরে আলু ভাজা, রয়েছে কিন্তু এরকম লেবু, রয়েছে কিন্তু লঙ্কা, আর দিয়েছে কিন্তু ডাল, একদম পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল রয়েছে, রয়েছে কিন্তু একটা ধোকার তরকারি, আর রয়েছে কিন্তু দু পিস এরকম সাইজের লাল লাল ঝাল ঝাল চিকেন, দেখতে পাচ্ছ এক পিস, এই রয়েছে দুই পিস। তো সবার আগে ডাল দিয়ে ট্রাই করা যাক, একদম ডাল আর আলু ভাজা আর বাঙালির ফেভারিট একটু লেবুর রস। ও মানে ডাল আলু ভাজা আর লেবুর রস, এর থেকে বেটার খাবার আর কিছু হতে পারে না। চলো খাওয়া যাক। হুম, এই লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু, যখনই মানে মিক্স করে খেলাম না দারুণ লাগলো, গন্ধরাজের যে সেন্টটা থাকে। আচ্ছা এখানে কিন্তু একটা ধোকার ডালনা রয়েছে, এটা চলো খাওয়া যাক। হুম, মানে সত্যি ফাটাফাটি হয়েছে, আমি কিন্তু ফেক রিভিউ দিচ্ছি না, একদম জেনুইন বলছি। তো চলো একটু যে লাল লাল ঝাল ঝাল চিকেনটা রয়েছে তার একটু গ্রেভিটা হালকা করে ঢেলে নিলাম, আর একটু চিকেন নিয়ে নিলাম। চিকেনটা দেখতে পাচ্ছ নর্মালি যেরকম চিকেন হয় সেরকমই। তো চলো একটু মাখামাখি করে চলো বাঙালি খাওয়া যাক। হুম, চিকেনের গ্রেভিটা না জাস্ট মারাত্মক, একটু শুধু শুধু খাই। সত্যি চিকেনের গ্রেভির যে টেস্টটা না মারাত্মক করেছে গাইস, মারাত্মক করেছে। আর চিকেনটা জাস্ট দেখো তো সত্যি আমার মারাত্মক লাগছে। আমি তো এই গ্রেভিটা পুরো একদম ঢেলে রাইস দিয়ে মাখামাখি করে খাবো, আমার দারুণ লেগেছে গ্রেভিটা। হুম, তো আমার তো এই চিকেন থালিটা মারাত্মক লাগলো। আর তোমরা যদি এরকম চিকেন থালি ট্রাই করতে চাও মাত্র পঞ্চাশ টাকায়, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের আসতে হবে সাউথ সিটি মল ছাড়িয়ে তালতলা মাঠের উল্টো দিকে এই গুরুস কিচেনে। তো চলো এতটা কোয়ান্টিটি রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.